নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। দক্ষিণ কলকাতা ল কলেজে, সাউথ ক্যালকাটা ল কলেজে, কলেজের মধ্যেই কলেজ ছুটি হয়ে যাওয়ার পর বা কলেজের টাইম শেষ হয়ে যাওয়ার পর একজন ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে। অভিযুক্ত কারা? ওই কলেজের একজন প্রাক্তনী এবং বর্তমান দুজন পড়ুয়া। আরও নির্দিষ্ট করে বলতে গেলে তিনজনই তৃণমূল কংগ্রেসের কর্মী, নেতা গোছে। এই যার ছবি দেখতে পাচ্ছেন, এই যে বজবজের তৃণমূল কংগ্রেস বিধায়ক অশোক দেবের সঙ্গে, এই যে তৃণাঙ্কুর ভট্টাচার্যর সঙ্গে, আর বর্তমানে তিনি ওয়ার্কস অ্যাট সাংগঠনিক সম্পাদক দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদ এদের ছোঁয়াচ বাঁচাতে পারবে? পারবে না। কি হচ্ছে রাজ্যে? কি হচ্ছে রাজ্যে? নারী নিরাপত্তা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে তৃণমূল কংগ্রেসের নেতারা প্রত্যেকদিন লম্বা চওড়া ভাষণ দেবেন, বড় বড় কথা বলবেন, আর তারপর হঠাৎ করে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে কলেজের অভ্যন্তরে। কলেজ শেষ হয়ে যাওয়ার পর, অর্থাৎ সাউথ ক্যালকাটা ল কলেজে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত ক্লাস চলে, তারপর ক্লাস শেষ। তারপর এরা কি করছিল? ঘটনাটি ঘটেছে বুধবার দিন, আনুমানিক সময় সন্ধ্যা 7টা থেকে রাত্রি 8টা 50 পর্যন্ত, ওই সময়ের মধ্যে ঘটেছে। কলেজের যিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল তিনি কি বলছেন? তিনি বলছেন যে দেখতে হবে কলেজ ছুটি হয়ে যাওয়ার পরও কি করছিল ওরা। আর সবচেয়ে বড় কথা, এই যে যার মুখটা গোল করে দেওয়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সে কিন্তু প্রাক্তনী, তার কিন্তু কলেজে পড়ার মেয়াদ শেষ হয়ে গেছিল এখান থেকে। তিনি বর্তমানে আইনজীবী, আলিপুর কোর্টে প্র্যাকটিস করেন একজন ক্রিমিনাল লয়ার হিসাবে। আর নিজেই কত বড় ক্রিমিনাল অফেন্স করে ফেললেন দেখুন। শুধু কি প্রাক্তনী, তার সঙ্গে দুজন বর্তমান পড়ুয়া জড়িত রয়েছে। আর ইনি ওই কলেজে যখন পড়তেন তখন ওখানকার তৃণমূল কংগ্রেসের যে ইউনিট, সেই ইউনিটটা তিনি দেখাশোনা করতেন এবং ইউনিটের দায়িত্বে ছিলেন, পদে ছিলেন। পরবর্তীকালে খুব অদ্ভুত ব্যাপার, এসব আমাদের রাজ্যে হয় আজকাল। উনি যখন কলেজ থেকে পড়াশোনা শেষ করে ফেললেন, তারপরে ওনাকে কলেজেই কি করে রেখে দেওয়া যায় এই নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের যারা ওই কলেজের ইউনিটের সঙ্গে যুক্ত, তারা ভাবলেন যে কি করে ওনাকে রেখে দেওয়া যায়। সেই জন্য জিবি মিটিংয়ে স্পেশাল রেজুলেশন করে 45 দিনের মেয়াদে, প্রত্যেক 45 দিন পর পর পরিবর্তন হবে এইরকম মেয়াদে তাকে কলেজের অস্থায়ী কর্মী করে রেখে দেওয়া হয়েছে। 45 দিন পর পর তার রিনিউয়াল হয়। তার মানে কলেজে যখন পড়ছেন তখন tmcp ইউনিট, তিনি নেতা, কোনো অপরাধ নেই, করতেই পারেন, ভালো নেতা, সংগঠন ভালো বোঝেন।
বাইরে আবার কি একটা পোস্টারের মতো লেখা আছে না ব্যানারের মতো লেখা আছে ওনার নাম দিয়ে যে উনি আমাদের হার্ট, সে ভালো কথা। কিন্তু তারপরেও যখন তার পড়া শেষ হয়ে গেল কলেজ থেকে, প্রাক্তনী হয়ে গেলেন, তখনও তাকে কলেজে রেখে দেওয়ার জন্য জিবি রেজুলেশন করে একটা স্পেশাল পোস্ট ক্রিয়েট করে তাকে অস্থায়ী কর্মী হিসেবে রেখে দেওয়া হলো। কোনো কাজ নেই, কলেজটা দেখাশোনা করতে হবে, ছাত্রছাত্রীদের ঠিক বশ করে রাখতে হবে, আর এই ধরনের অপকর্মগুলো করতে হবে। মূল অভিযুক্ত তিনি গ্রেপ্তার হয়েছেন। তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদ কেউ ছোঁয়াচ এড়াতে পারবেন না। ওরা বলছেন, প্রত্যেকবার যেমন বলেন যে শাস্তি হবে, কঠিনতম শাস্তি হবে, কঠিন শাস্তি নিশ্চিত করা হবে। কলেজের প্রিন্সিপাল বলছেন দেখতে হবে কি করে ঘটনা ঘটলো। আর নিরাপত্তা কোথায়? সাধারণ ছাত্রছাত্রীদের নিরাপত্তা কোথায়? 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত ক্লাস হওয়ার পরেও কি করে ওরা থেকে গেছিল কলেজের মধ্যে? নিরাপত্তা কোথায়? জবাব দিতে হবে না? যিনি প্রিন্সিপাল তাকে জবাব দিতে হবে, জবাব দিতে হবে যিনি জিবির প্রেসিডেন্ট। কোনো নিরাপত্তা নেই। খাস কলকাতার বুকে, কোনো গ্রাম গ্রামান্তরের প্রত্যন্ত এলাকার বিষয় নয়, খাস কলকাতার বুকে, দক্ষিণ কলকাতার কসবায় সাউথ ক্যালকাটা lawcollege. ভাবতে পারেন নিরাপত্তা কোথায়? অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ যখন উঠলো তখন বিচ্ছিন্ন ঘটনা, শাস্তি হবে, এ হবে সে হবে করে এখনো অনুব্রত মণ্ডলের ফোন সিজ করা হয়নি। কেন? পুলিশ বলছে যে উনি তদন্তে সহযোগিতা করছেন। ইনিও সহযোগিতা করবেন, গ্রেপ্তার হয়েছেন তো কি হয়েছে, ইনিও তদন্তে সহযোগিতা করবেন। কি করে বিষয়টাকে হালকা করে দেওয়া যায়, লঘু করে দেওয়া যায়? আবার মাননীয় মুখ্যমন্ত্রী বলে বসেন কিনা যে কোনো সম্পর্ক ছিল বা কিছু ছিল আমি জানি না, এর আগে যেমন বলেছিলেন আর কি। ধর্ষণ সংস্কৃতি বাড়ছে তৃণমূল কংগ্রেসে, জানি না, বলতে পারবো না। দেখা যাক কি ব্যবস্থা হয়, হবে না কিছু, নাকি এটাকে গোটাটাকে আবার ধামাচাপা দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে বলে, জানি না। তবে একটা কথা নিশ্চিত করে বলবো যে শুধুমাত্র এই মূল অভিযুক্ত বা এর সঙ্গে যে দুজন ছিল বর্তমান পড়ুয়া, তাদের শাস্তি দিলেই কিন্তু গোটা বিষয়টা শেষ হয়ে যাবে না। কলেজের অভ্যন্তরে ওরা ছুটির পরেও কি করে থেকে যেতে পারলো? উনি তো বর্তমানে অস্থায়ী কর্মী, দায়িত্ব তো বেশি, আর নিজে ক্রিমিনাল লয়ার, সে তো আলাদা কথা। নিজে কত বড় ক্রিমিনাল এ তো বোঝা যাচ্ছে, কত বড় পাশব জান্তব প্রবৃত্তি নিয়ে চলেন বোঝা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নিরাপত্তা যারা দেখাশুনো করেন তাদের শাস্তি হবে না? আর যারা ওনাকে অস্থায়ী কর্মী করে রেখে দিলেন কলেজের ছাত্রছাত্রীদের নিজেদের বাগে রাখার জন্য, এমনি তো নির্বাচন বন্ধ করে দিয়েছেন, নির্বাচন হয় না, দাদাগিরি দেখিয়ে চলেন, জবাব দিতে হবে তো তৃণাঙ্কুর ভট্টাচার্যদের, দেবেন না? মানুষের কাছে পরিষ্কার করে বলবেন না কি করে ঘটনা ঘটলো? দুদিন পরে কিছু একটা যুক্তি সামনে এনে এটা ওটা এনে চাপা দিয়ে দেওয়ার চেষ্টা হবে। এই তো পশ্চিমবাংলায় হচ্ছে। তামান্না মারা গেল সেদিন, তার আগে আরজিকর, অভয়াকাণ্ড, তার আগে বিভিন্ন জায়গায় এই ধরনের খবর প্রায় প্রায় পাওয়া যায়। নারী নিরাপত্তা কোথায়? এগিয়ে বাংলা। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি মহিলা। এ রাজ্যে এই ধরনের ঘটনা একের পর এক ঘটবে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা সন্ধ্যাবেলা বসে বলবেন যে উত্তরপ্রদেশে এই হয়, গুজরাটে এই হয়, অন্ধ্রপ্রদেশে, তামিলনাড়ুতে এই হয়, মণিপুরে কি হচ্ছে দেখতে পান না। সব দেখতে পাই। আমরা আমাদের রাজ্যে বাস করি, আমাদের রাজ্যের কথা বলছি। আগে জবাব দিন, আমাদের রাজ্যে এগুলো কবে বন্ধ হবে, কেন হবে এগুলো? উত্তর দিতে হবে না? রথযাত্রা করছেন দীঘাতে, খুব ভালো কথা, এদিকেও তো নজর দিতে হবে। গোটা রাজ্যের গোটা পুলিশ প্রশাসনকে ওখানে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। হবে খাস কলকাতায় এই ধরনের ঘটনা ঘটবে, গোটা দেশের কাছে পশ্চিমবাংলার মাথা আরো নিচু হবে। আর একজন আনন্দ করে বলবেন এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। কিসে এগিয়ে বাংলা দেখুন তো, সব তো আপনার দলের নেতা নেত্রীদের সঙ্গে ছবি, প্রত্যেকে পদাধিকারী, উনি নিজেই নেতা। শাস্তি হবে না? বহিষ্কার করুন দলগতভাবে। আপনাদের বহিষ্কার তো আবার সেই রকম, যাকগে, কিন্তু আইন মোতাবেক শাস্তি দিন, শাস্তি দিন। ধামাচাপা দিয়ে গোটা বিষয়টাকে লঘু করে দেওয়ার চেষ্টা করবেন না। আমরা নজর রাখছি গোটা বিষয়টাতে, আপনারাও নজর রাখুন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।